পোড়ার পরে সবচাইতে দুঃস্বপ্ন দেখে যে মানুষ, সেটি হচ্ছে এই যে দাগ রয়ে গেল, সেই দাগ কবে যাবে, দাগ কি আদৌ যাবে, কিভাবে যাবে? এই প্রশ্ন যেমন রোগীর তেমনি রোগীর মা বাবা ভাই বোনের। এবং অনেক সময় দেখা যায় যে দাগটা নিয়ে তাদের চিন্তা এই লেভেলে চলে যায় যে যত টাকা লাগুক বা যতভাবে সম্ভব আপনি বলেন কিভাবে এই দাগ আমরা সরাবো। এই ক্ষেত্রে আসলে দাগের জন্য রোগীর দাগটা দেখা খুব জরুরি। দাগটা কি ধরনের দাগ, পোড়া দাগ মানে যে সব দাগ একই রকম তা কিন্তু না। দাগের বিভিন্ন রকমের ডেপথের পোড়ার জন্য বিভিন্ন রকম হয়ে থাকে। যাদের পোড়াটা গভীর হয় তাদের ক্ষতটা শুকানোর পরে দাগটাও গভীর হয়। যাদের পোড়াটা কম গভীর, অর্থাৎ বিশেষ করে পানি, গরম পানি, গরম তেলে পুড়ে গেলে সেই দাগটা কিন্তু পোড়ার পরে বেশ প্রথমে সাদাটে দেখালেও আস্তে আস্তে সেগুলো কিন্তু চলে যায়। এই চলে যাওয়াটা সময়ের উপর নির্ভর করে। আমাদের কাছে রোগীরা খুব অস্থির হয়ে আসে যে দাগটা একেবারে স্বাভাবিক করে দেন, এই কদিনের মধ্যেই স্বাভাবিক করে দেন বা এখনই অপারেশন করে দেন। দাগের ব্যাপারে আপনাদের কয়েকটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে। সেটি হচ্ছে যে একটা দাগ প্রথম অবস্থায় যেমন থাকে, সময়ের সাথে সাথে সেটার অনেক পরিবর্তন হয় এবং একটা দাগ সেটেল হতে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত লাগতে পারে। তো এই ছয় মাস থেকে এক বছর আপনি কি বসে থাকবেন? তা না। আমরা এই সময়টায় scar মডিফিকেশনের জন্য বা scarটা বা দাগটাকে যাতে একটু হালকা হতে থাকে সেই কাজগুলোতে সহায়তা করি। কিভাবে সহায়তা করি? প্রথমত হচ্ছে দাগটার যত্নর কথা বলি, কিভাবে দাগের যত্ন নেওয়া যায়। দাগের যত্ন নেওয়ার প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে দাগকে ময়শ্চারাইজ করতে হয়, বা আপনার স্কিনকে যেমন আর্দ্রতা দিতে হয় বাইরে থেকে, দাগের ভেতরে তৈল গ্রন্থি থাকে না, ডিস্ট্রাকশন হয়ে যাওয়ার কারণে ওই দাগের উপরে ময়শ্চারাইজ করতে হয়। এবং কখনো কখনো দেখা যায় যে দাগের কোলাজেন টিস্যু এক্সেসিভ গ্রোথ হওয়ার জন্য দাগটা উঁচু হয়ে উঠছে। এই যে উঁচু হয়ে উঠছে, এটার কোলাজেনটাকে ওরিয়েন্টেশন ঠিক করার জন্য আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন ধরনের জেলের সাহায্য নেই। জেলের মাধ্যমে, ম্যাসেজিং এর মাধ্যমে দাগের কোলাজেন ওরিয়েন্টেশন গুলোকে একটা অ্যালাইনমেন্টে আনার জন্য, এবং আমরা রোগীকে শিখিয়ে দেই কোন ডিরেকশন থেকে কোন ভাবে দিনে কতবার এবং কতক্ষণ করে ওই দাগের উপরে সেই scar জেল যেটা সেটা ব্যবহার করবে। এটা আপাত দৃষ্টিতে অনেক বোরিং লাগতে পারে, অনেক অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু এটি আপনার দাগকে অনেকখানি মেলাতে সাহায্য করবে। এবং প্রথম দিকে একটু উঁচু লালচে হয়ে গেলেও বা একটু চুলকানি হলেও এই দাগগুলো কিন্তু দেখা যায় যে আমরা যেভাবে বলি সেভাবে নিয়ম মেনে চললে সেটা ছয় মাসের মাথায় অনেকখানি নর্মাল হয়ে যায়। এবং এই ক্ষেত্রে আরো কিছু বিষয় আছে, অনেক সময় যেটা বলছিলাম দাগটা অনেক উঁচু হয়ে যেতে পারে, উঁচু হলে সেটাকে আমরা হাইপারট্রফিক scar বা কিলয়েড বলে থাকি। সেই ক্ষেত্রে কিন্তু এই জেলের সাথে সাথে আমরা সিলিকন জেল শিট নামের একটা জিনিস দেই, সেটা ওই দাগের উপরে সার্বক্ষণিকভাবে অ্যাপ্লাই করার জন্য। এই সিলিকন জেল শিটটা দাগের যে আর্দ্রতাটা ধরে রাখতে সাহায্য করে এবং দাগকে ময়শ্চারাইজারটা মেনটেন করতে সাহায্য করে। এছাড়াও উঁচু হয়ে যাওয়া দাগে ম্যাসেজ যেই রকম উপকারী, সার্বক্ষণিকভাবে একটা প্রেসার দেওয়ার জন্য আমরা প্রেসার গার্মেন্টও দিয়ে থাকি। এই প্রেসার গার্মেন্টস গুলো পরতে অনেকের বিরক্ত লাগতে পারে বা মনে হয় এটা কি এমন কাজ করবে, কিন্তু প্রেসার গার্মেন্টস পরার পরে সে কিন্তু বুঝতে পারবে যে আগে দাগটা যত উঁচু হয়ে থাকে প্রেসার গার্মেন্টসটা সারাক্ষণ পরে থাকলে দাগটা চেপে থাকে, তার লালচে ভাব কমে আসে এবং ধীরে ধীরে সেটা স্কিনের সমান চলে আসে। তারপরেও যদি কোনো দাগ উঁচু থেকেই থাকে সেই ক্ষেত্রে আমাদের হাতে আরো কিছু অপশন আছে, যেমন আমরা সেখানে বিভিন্ন ধরনের ইনজেকশন দিতে পারি, সেটাকে স্টেরয়েড ইনজেকশন বলা হয়। নির্দিষ্ট মেয়াদে দীর্ঘ সময় ধরে সেটা দিতে হতে পারে, কারো কারো ক্ষেত্রে এক বা দুই সেটিংও প্রয়োজন হতে পারে। কারো কারো ক্ষেত্রে আমরা লেজারের পরামর্শও দিয়ে থাকি। লেজার অনেকগুলো সেটিংও লাগতে পারে, আবার কারো কারো এক বা দুই সেটিং এ হয়ে যেতে পারে। এবং সবচাইতে বড় কথা যে কারো কারো ক্ষেত্রে এই যে চার থেকে পাঁচটি প্রক্রিয়া আমি বললাম, যেমন সিলিকন জেল শিটিং, তারপর জেল অ্যাপ্লিকেশন, এরপর হচ্ছে প্রেসার, তারপর হচ্ছে গার্মেন্টস এবং ইনজেকশন, লেজার, সবকিছুই লাগতে পারে স্কারটাকে ভালো করার জন্য। তাহলে মোট কথা যেটি, যে কোনো দাগ, পোড়া দাগ একেবারে চলে যাবে সেই ধরনের ভরসা আমরা দিতে পারি না, কিন্তু দাগটা কমে যাবে এবং সময়ের সাথে সাথে অনেক হালকা হবে এবং সেটার জন্য আপনার কি কি করণীয় সেই পরামর্শ দিতে পারবো আপনাকে। অনেক ধন্যবাদ।